আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পালসার 2022 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। তো বিস্তারিত ভিডিওতে থাকছে। তো প্রথমেই শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। আপনারা ভিডিওতে দেখতেই পারবেন যে গাড়িটি কতটা ফ্রেশ আছে। তারপর আসি গাড়িটির মাঠগাট নিয়ে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। তারপর শক আপ দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেক। তারপর সামনের চাকা, চাকা একদম অরিজিনাল, এখনও 20 থেকে 30 হাজার কিলো আপনারা অনায়াসে এই চাকা দিয়েই চালাতে পারবেন। এই পাশে রিম দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। তারপর বাম্পারটি দেখুন, বাম্পার একদম নতুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। তো ইঞ্জিন গার্ডটি দেখুন, তারপর ইঞ্জিন একদম ইনটেক, ইঞ্জিনে কোথাও কোনো কাজ করানো হয়নি, আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সঙ্গে মিলা নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। এপাশে ট্যাঙ্কির কান দেখুন কতটা সুপার ফ্রেশ আছে। তারপর এপাশে সিগন্যাল লাইট দেখুন, একদম অরিজিনাল সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। গুটি দেখুন, লিভার, চাপা সুইচ দেখতে পাচ্ছেন। তো এরপর লুকিং গ্লাসটি দেখুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এপাশে ট্যাঙ্কিটি দেখুন, কোথাও কোনো চুল পরিমাণ স্পট নেই। সাইড কভার দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত অরিজিনাল। তো সিট কাউলিং দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। চেন কভার দেখুন, তো এই পাশে সিগন্যাল লাইট দেখুন, একদম অরিজিনাল সুপার ফ্রেশ। পিছনের চাকা দেখুন একদম অরিজিনাল চাকা, 25 থেকে 30 হাজার কিলো আপনারা অনায়াসে এই চাকা দিয়ে চালাতে পারবেন। চাকার বিট একদম ক্ষয় যায়নি। পিছনে ব্যাক লাইট দেখুন একদম শোরুম কন্ডিশন। এ পাশে সিট কাউলিং দেখুন। তো গাড়িটি দেখেই বুঝতে পারছেন গাড়িটি কতটা ফ্রেশ আছে, কোথাও কোনো চুল পরিমাণ স্পট নেই। সাইলেন্সার কাভার দেখুন, সাইলেন্সার একদম সুপার ফ্রেশ, বিন্দু পরিমাণ স্পট পাবেন না। তারপর এই পাশে সাইড কভার দেখুন, কিকার দেখুন একদম চকচকা। ইঞ্জিন তো দেখছেন, ইঞ্জিন সম্পর্কে কথা না বলে সময় নষ্ট না করি। এপাশে ইঞ্জিন গার্ডটি দেখুন কতটা ফ্রেশ আছে। তো এখন গাড়িটির মিটার সম্পর্কে একটু পরে বলতেছি। গাড়িটি আবারও পুরো গাড়িটি আবারও দেখুন, একদম শোরুম কন্ডিশন। শোরুম কন্ডিশন গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। গাড়িটি চলা 5180 কিলো, অরিজিনাল জেনুইন চলা। মিটারে একদম হাত দেওয়া হয়নি, জেনুইন চলা 5180 কিলো। তো গাড়িটির সাউন্ডটি শুনুন এখন। রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনতে পাচ্ছেন। সাউন্ড শুনে বুঝতে পারছেন যে ইঞ্জিন কোয়ালিটি কতটা সুপার ফ্রেশ আছে। তো এরপর আসি গাড়িটির নাম্বার সম্পর্কে। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকেই নেন না কেন নিজ নামে এবং নিজ জেলার নামে আপনারা নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এখন আসি দামে। গাড়িটির দাম মাত্র 1,65,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি একদম সুপার ফ্রেশ। যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য এবং গাড়িটিও শুধুমাত্র তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নাম, শোরুমের নাম, ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।